বাংলাদেশের একমাত্র তেল শোধনাগার, যেখান থেকেই কেরোসিন, ডিজেল, বিমানের তেল, অকটেন সহ যে ফার্নেস অয়েল, তারপর রাস্তার যে বিটুমিন সব উৎপাদন হয়, সেই কারখানার সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি। এটি হচ্ছে ইস্টার্ন রিফাইনারি। দেখেন ইস্টার্ন রিফাইনারির মূল ফটক কত সুন্দর। এখানকার যেহেতু রাতের চিত্র, এটি আসলে একটু আঁচ করা যায় না। এটি দিনে হলে অনেক সুন্দর হতো। এখানকার তাদের যেই দেয়াল রয়েছে, তাদের যে প্রাচীর রয়েছে, সেই প্রাচীরও দেখেন, প্রত্যেকটা প্রাচীরই রিফাইনারির লোগো সম্বলিত লগোটি রয়েছে। এখানে একটি প্রতিটি লগোতে অনেক টাকা তারা খরচ করেছে। আমরা দেখতে পাচ্ছি যে খোদাই করে সেই লগো তারা নির্মাণ করেছে। রিফাইনারির প্রত্যেকটি দেখুন দেয়ালের কিছুক্ষণ পরপরই তারা লোগো নির্মাণ করেছে এবং কি তাদের গেট শুরু করে সকল কিছু অনেক সুন্দর, অনেক পরিপাটি, অনেক ইঞ্জিনিয়ারদের সুদক্ষ বুদ্ধিমত্তায় এসব ডিজাইন করা হচ্ছে। তাদের স্থাপত্য, তাদের গেট দেখে বোঝা যায় তাদের মন মেন্টালিটি। শুনেছি এখানকার মানুষের যে আপ্যায়ন, এখানকার মানুষের যে ব্যবহার, এখানকার যে নিরাপত্তা, সকল কিছু অত্যন্ত সুন্দর ভাবে করা হয়েছে। রিফাইনারি বাংলাদেশের একমাত্র তেল শোধনাগার। এখানে আসলে এখানে চাকরি করাটা বলা যায় এক ধরনের স্বপ্নের মতো। এখানে চাকরি করলে সব সুযোগ সুবিধা পাওয়া যায়। একজন মানুষের, একজন পরিবারের ফুল নিরাপত্তা দেওয়া হয়, ফুল নিরাপত্তা। যে কয়দিন পৃথিবীতে বেঁচে থাকতে যা কিছু প্রয়োজন তার সব কিছু মিটিয়ে যায় এখানে চাকরি করলেই। এখানে যারা চাকরি করেন তাদের কপাল বললে খুব সুপ্রসন্ন হয়ে থাকে। এই বাংলাদেশের একমাত্র জ্বালানি মন্ত্রণালয়ের আন্ডারে একটি বিখ্যাত প্রতিষ্ঠান ইস্টার্ন রিফাইনারী লিমিটেড। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ইস্টার্ন রিফাইনারির মূল ফটক থেকে। দেখছেন কত সুন্দর। দেখুন আপনারা, এই আমরা ইস্টার্ন রিফাইনারির গেট ধরেই হাঁটতেছি। দেখেন এখানে দেয়ালের কিছুক্ষণ পরপরই দেয়ালে খোদাই করে তাদের লোগো দেওয়া রয়েছে। একটি লোগোতে তাদের মন মানসিকতা, তাদের রুচি বোঝা যায়। এখানকার ম্যানেজমেন্ট, এখানকার এমডি, এখানকার প্রতিটি ইঞ্জিনিয়ারদের চিন্তা চেতনা বোঝা যায় তাদের এখানকার আর্থিক অবস্থা কীরকম হবে। আপনারা দেখতে পাচ্ছেন তাদের প্রতিটি দেয়ালে কিছুক্ষণ পরপরই লোগো রয়েছে। আসলে রিফাইনারি আমরা বিভিন্ন লোকে মুখে শুনেছি, তাদের মেন্টালিটি, তাদের আতিথেয়তা, এখানকার খাবার দাবার, এখানকার যে আর্থিক সুযোগ সুবিধা রয়েছে তার সব কিছু জেনে শুনেছি রিফাইনারির অবস্থান। বাংলাদেশের একমাত্র তেল শোধনাগার ইস্টার্ন রিফাইনারী লিমিটেড থেকে মোহাম্মদ ফারুক হোসেন। ভালো থাকবেন।
দেখতে পাচ্ছেন Eastern Refinery Limited.